হ্যালো বন্ধুরা, তন্ময় শর্মা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে দেখব মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের কিছু 5টা গোপন সেটিংস, যে সেটিংসগুলো জানলে আপনাকে যে কোনো ধরনের যে কোনো পরিবেশে যে কোনো কাজে আপনি লাগাতে পারবেন। তো আমরা এখান থেকে ডেস্কটপ থেকে একটা আপনার ফাইল ক্রিয়েট করে নিলাম। তারপর এটা ডবল ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা বর্ডার থাকে, যে পেজের সাইজ কতটুকু, কতটুকু সাইজের ভিতরে আমাদের লেখাটা আসবে। তার জন্য এখানে ক্লিক করবেন। তারপরে ওয়ার্ড অপশন থেকে অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন। অ্যাডভান্স অপশনে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন শো টেক্সট বাউন্ডারিজ, এটাতে যদি সিলেক্ট করে দেন, তারপরে ওকে মার্ক ক্লিক করেন, তাহলে কিন্তু একটা বর্ডার আমাদের কিন্তু সামনে চলে আসবে, এর ভিতরে আপনার লেখাগুলো থাকবে। এখন দেখব কিভাবে আপনার পেজের কালারটা চেঞ্জ করতে পারেন। তারপর পেজ লেআউটে আসবেন, পেজ কালার থেকে যে কোনো একটা কালার এখানে ইউজ করতে পারবেন। এই কালারটা প্রিন্ট আউটের সময় আপনার শো করবে না, ঠিক আছে। এটা আপনার অনেকেই আছেন যারা সাদা ব্যাকগ্রাউন্ডে কাজ করে আপনার চোখে সমস্যা হয়, তার জন্য। তো আসুন এখন দেখা যাক কিভাবে আপনার পেজ সেট আপ করবেন। এই যে একটা বার দেখতে পাচ্ছেন, এখান থেকে যদি ডবল ক্লিক করেন তারপরেও এখানে পেজ সেট আপ করতে পারবেন। আবার এখান থেকে পেজ লেআউট থেকে সাইজ আসবেন, সাইজ আসার পর মোর পেপার সাইজ, এখান থেকেও আপনি পেজ সেট আপ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মার্জিন আছে, পেপার আছে আর লেআউট আছে। তো আপনি এখান থেকে যদি পেপারটা আগে সিলেক্ট করেন, পেপার সাইজে যদি ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন লেটার, লিগাল আর A4। A4-এ কাজ করলে A4, লিগালে কাজ করলে লিগাল। এখন যদি মার্জিনে আসেন, একটা ডকুমেন্ট সেট আপ করার জন্য আপনার টপ থেকে আপনার 1.5 ইঞ্চি দেওয়া লাগে, এবং বটমে আপনি যা দিতে পারেন, রাইট থেকে যা দিতে পারেন, এবং লেফট থেকে মিনিমাম 1.5 বা 1.6 বা 2 ইঞ্চি করে আপনারা রাখতে পারেন। এগুলো এখান থেকে ম্যানুয়ালি আপনারা সেট আপ করে দিতে পারেন। তারপরে নিচেই আপনারা দেখতে পারবেন যে ওরিয়েন্টেশন থেকে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ। আপনি যদি পোর্ট্রেটে কাজ করতে চান তাহলে পোর্ট্রেট, এবং ল্যান্ডস্কেপে কাজ করতে চাইলে ল্যান্ডস্কেপ। তো আমরা পোর্ট্রেট যদি সিলেক্ট করে ওকে করি তাহলে কিন্তু আমাদের পেজটা সেট আপ হয়ে যাবে। এখন এখানে একটা কিছু লিখব, তো তার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা বিজয় ইউনিকোডটা এখানে দেখতে পাচ্ছেন নিয়ে এসেছি। ইংলিশ মানে ইংলিশ, বিজয় ক্লাসিক হলো অফলাইন এবং ইউনিকোড হলো অনলাইনে বাংলা লেখার জন্য। তো আমরা যেহেতু অফলাইনে কাজ করব তাই বিজয় ক্লাসিক নিয়ে কাজ করব। তারপর এখান থেকে ফন্টটা সিলেক্ট করবেন, ফন্টে ক্লিক করবেন। ফন্টে ক্লিক করলে আপনাদের এই যে রিসেন্টে একটা ফন্ট আছে বাংলা নামের, এটাকে সুতনি এমজি বলে। তো আপনারা নিচে আসবেন, আপনাদের প্রথম অবস্থায় এরকম থাকবে না। নিচে আসলে দেখতে পারবেন সুতনি ওএমজে। এই সুতনি ওএমজের একটু উপরে এই যে লেখাটা, এই লেখাটাই হলো সুতনি এমজে। এটা যদি সিলেক্ট করেন তাহলে সুতনি এমজে সিলেক্ট হয়ে যাবে।
এখন আমরা একটা ফন্ট সেট আপ করব। এখান থেকে ড্রপ ডাউনে ক্লিক করলে 16 ফন্ট দিয়ে নিলাম আপাতত। যদি আপনি বোল্ড করতে চান বোল্ড করতে পারবেন, ইটালিক করতে চাইলে ইটালিক, আন্ডারলাইন করতে চাইলে আন্ডারলাইন ওখান থেকে করতে পারবেন। এখন আমরা লিখছি যে কোনো একটা লেখা এখানে লিখব। তো এখানে আমরা একটা বাংলা যে কোনো ধরনের লেখা আপনাদেরকে বোঝানোর জন্য এখানে লিখলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন যে একটা সমস্যা, সেটা হলো যে এই যে লাইন স্পেস, উপর থেকে যে নিচের যে লাইনের যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু অনেক পরিমাণে বেশি। তো এটা কমানোর জন্য আপনারা কি করবেন, তো সেটা সহজ উপায়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা সম্পূর্ণটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এই দুই লাইনটা সিলেক্ট করবেন। করার পর এই যে একটা ড্রপ ডাউন দেখতে পাচ্ছেন, এই ড্রপ ডাউনে ক্লিক করলে আপনারা লাইন স্পেসটা কমাতে পারবেন। এখান থেকে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আমাদের কিন্তু যে লাইন স্পেসের যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা কিন্তু কমে যাবে। তো এই একটা স্টেপ। এবং এখান থেকে আমরা এখন ইন্টারে যদি ক্লিক করি তাহলে কিন্তু নিচের লাইনে চলে আসবে। তো নিচের লাইনে আসবো। এখন আরেকটা বিষয় যে এখানে অনেকেই ভুল করেন যে এখানে একটা কিছু লেখার পর স্পেস দিয়ে এই ডান পাশে সরিয়ে দেয়। তো এটা করব না। তো এটা করার জন্য সহজ একটা উপায়, সেটা হলো এখানে একটা কিছু লিখলেন, লেখার পর এই সামনে একটা ক্লিক করে এখান থেকে একটা ট্যাবে ক্লিক করবেন, তাহলে সেম অ্যালাইনমেন্টে আপনার এই লাইনটা চলে আসবে। তো এখানে আমরা একটা দাঁড়িয়ে দিয়ে লাইনটি কমপ্লিট করছি। তো এখানে সব কিছু দেখালাম। তো আরেকটা সেটিংস আপনাদেরকে দেখাবো, সেটা হলো একটা টেক্সট আমরা এখানে আনবো। তো আপনাদের দেখানোর জন্য এই টেক্সটটা আমরা আনলাম। আনার পর এখানে আরেকটা সমস্যা আপনাদের হয়, সেটা হলো যে আমরা যখন একটা স্বাক্ষরের পয়েন্ট আনতে চাই তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই ম্যানুয়ালি করে থাকেন। যেরকম এখানে একটা আমার নাম দিয়ে আপনাদেরকে দেখি, তো এখানে গ্রাফিক ডিজাইন লিখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে লাইনের যে গ্যাপটা, সেই গ্যাপটা কিন্তু বেশি আছে। এটা সিলেক্ট করব আমরা। সিলেক্ট করে আমরা লাইন স্পেস থেকে এটা নান করে দিব, ঠিক আছে। এটা সিলেক্ট করলাম, এখান থেকে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ। এবং এখানে মেন যে সমস্যা সেটা হলো অনেকেই আছেন স্পেস যদি চেপে চেপে কাজ করেন তাহলে অ্যালাইনমেন্টটা ঠিক থাকে না। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এরকম মার্ক করবেন, মার্ক করার পর মিডিল অ্যালাইনমেন্ট করে নেবেন। করে নেওয়ার পর ডান পাশে এই যে একটা আইকন দেখতে পাচ্ছেন দুইটা, এটা দিলে বামে আসবে আর এটা দিলে ডানে যাবে। তাহলে সেম অ্যালাইনমেন্ট আমাদের কিন্তু এটা চলে যাবে ডান পাশে।
এখন আরেকটা আপনাদের সেটিংস দেখিয়ে দিই, সেটা হলো অনেকেই চান যে আপনার একটা টেক্সট বক্স সিলেক্ট করতে, তো তার জন্য ইনসার্টে আসবেন। ইনসার্টে আসার পর টেক্সট বক্স কিভাবে তৈরি করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইনসার্টে আসার পর এই ডান পাশে দেখতে পাচ্ছেন টেক্সট বক্স, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ড্র টেক্সট বক্স এটাতে ক্লিক করবেন। যেখান থেকে নিতে চাচ্ছেন সেখান থেকে একটা মার্ক করবেন। মার্ক করার পর এটা কিন্তু একটা বক্স আকারে থাকবে, ডিজাইন বা ফরম্যাট আকারে। তো এটা যদি কোনোভাবে চলে যায় তো সেটা কিভাবে পাবেন? তো একটা ফাঁকা জায়গায় আমি আপনাদেরকে দেখানোর জন্য ক্লিক করলাম। এটার উপরে যদি একটা ক্লিক করেন তাহলে এই ফরম্যাট অপশনটা চলে আসবে। এখান থেকে শেপ ফিল নো ফিল করে দিবেন এবং শেপ আউটলাইনটা নো আউটলাইন করে দিবেন, তাহলে আমাদের বর্ডারের যে লাইনটা থাকবে সেটা কিন্তু চলে যাবে, প্রিন্ট আউটের সময় ওটা আর আসবে না। তো এটা সরাবেন কিভাবে? এখানে একটা মাউস কার্সার রাখলে প্লাস আইকন মতন একটা আইকন আসছে, এটা ধরে যেখানে নেবেন আপনি সেখানে কিন্তু এটা নড়াচড়া করবে। তো আমরা পুনরায় আবার এখানে জায়গায় নিয়ে আসলাম। এখন এখানে একটা টেক্সট লিখব, আপনাদের দেখানোর জন্য একটা টেক্সট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হোম থেকে আমরা ফন্টটা সিলেক্ট করে দিব, যেহেতু বাংলা ফন্ট এখানে দিব। তারপরে প্রয়োজনীয় আপনাদের যে সাইজ লাগবে ফন্টে সেটাও আপনারা দিতে পারেন। আবার বোল্ড আর ইটালিক বা আন্ডারলাইন যে কোনো কিছু আপনারা এখান থেকে করতে পারবেন ইজিলি। এখানে আপনারা লাইন স্পেসটা আমি যেভাবে প্রথমে দেখিয়ে দিলাম সেভাবে কাজ করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না আশা করা যায়। মিডিল অ্যালাইনমেন্ট ক্লিক করে এখান থেকে লাইন স্পেসটা কমায় দেবেন, ঠিক আছে। এই যে আমি রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ করে দিলাম। এখন যদি এই যে প্রয়োজনীয় কাগজপত্র এটা যদি আপনি বোল্ড করতে চান, ইটালিক করতে চান বা আন্ডারলাইন করতে চান এখান থেকে করতে পারবেন। তারপরে এখানে এই যে ট্যাব যদি দিতে চান প্রয়োজন হলে আপনি দিতে পারেন, সেম অ্যালাইনমেন্টে সরে যাবে। তো এইগুলো বেসিক একটা সেটিংস যেগুলো আপনার এক অফিসিয়াল কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন।